টানা দুদিনের ভারী বৃষ্টিপাতের ফলে রাজ্যের ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় চলে প্লাবিত হয়ে যায় শত শত মানুষের বাড়িঘর দুদিন ধরে রাজ্যের অধিকাংশ নদীর জল সীমার উপর দিয়ে বয়ে যায় জল মানুষের বাড়িঘরে ঢুকে পড়ায় নিরুপায় হয়ে পড়ে মানুষ বাড়িঘরদের করে আশ্রয় নেয় ত্রাণ শিবিরে সমগ্র রাজ্যের প্রায় ত্রিশ হাজারের অধিক পরিবার ত্রাণ শিবিরে আশ্রয় নেয় বন্যা কবলিতদের উদ্ধারের জন্য কেন্দ্র থেকে পাঠানো হয় বায়ু সেনার দুটি হেলিকপ্টার হেলিকপ্টারের মাধ্যমে বন্যা কবলিত এলাকা থেকে মানুষকে উদ্ধার করা হয় পাশাপাশি এনডিআরএফ আসাম রাইফেল এসডিআরএফ টিএসআর জওয়ান সকলেই উদ্ধারের কাজে হাত লাগায় প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ শিবিরের আশ্রয় নেওয়া লোকজনদের জন্য খাবারের ব্যবস্থা করা হয় শুক্রবার বায়ুসেনার হেলিকপ্টারে করে দক্ষিণ ও গোমতি জেলার বন্যা কবলিত এলাকা পরিদর্শনে বের হন মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এদিন উদয়পুরে গিয়ে প্রথমে খিলপাড়া এলাকায় খিলপাড়া মার্কেট শেড ও খিলপাড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ত্রাণ শিবিরে যান কথা বলেন বন্যা দুর্গতদের সাথে মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান চন্দ্র মজুমদার জেলাশাসক র্যাবল হেমন্ত কুমার জেলা পুলিশ সুপার নমিত পাঠক সহ অন্যান্যরা বন্যা দুর্গতদের সাথে কথা বলার পর মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানান বন্যা পরিস্থিতি মোকাবেলা করার জন্য সকল ধরনের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী জানান বন্যায় কাগজপত্র নষ্ট হয়ে গেছে তাদেরকে নতুন করে কাগজপত্র করে দেওয়া হবে করছে এই আমাদের। কেন্দ্রীয় সরকার যেভাবে সাহায্য করছে আমি শাহজিকে আমি বারবার ধন্যবাদ দিতে চাই মাননীয় প্রধানমন্ত্রীজিও জানেন তো যেভাবে মানে সব বিষয়ে যা বলছি তাই দিচ্ছেন তো ডি আর এফ এখানে এসছে হেলিকপ্টার দিচ্ছে সমস্ত সামগ্রী বিভিন্ন জায়গায় ফুড প্যাকেটগুলো দেওয়া হচ্ছে যা এক্সট্রিম যা যা করার তাই করছে কম সম্পর্কে আপনারা জানেন যে এটা তো নর্মাল যে না ওখানের জল যখন বেশি হয়ে যায় যখন নাইন পয়েন্ট ফোর ফোর যদি জল চলে যায় স্যার বলছি এই বন্যায় ক্ষতিগ্রস্ত যারা বানবাসী মানুষ আছে তারা হঠাৎ এই জল প্রবেশ করায় তাদের প্রয়োজনীয় কাগজপত্র কেউ ঘর থেকে বের করতে পারেননি সেই প্রয়োজনীয় কাগজপত্র বের করার জন্য প্রশাসনিক আধিকারিকদেরকে আপনারা আপনি কি নির্দেশ দেবেন না আমি শুনেছি ওরা বলছিল আমি এটার জন্য চিন্তা কিছু করার নেই যদি নষ্টও হয় সেগুলোকে আমরা ডুপ্লিকেট বের করে সেটা আমরা দিয়ে দিব আমি নির্দেশও দিই মুখ্যমন্ত্রী যান শান্তির বাজারে শান্তির বাজার মহকুমার কাঞ্চননগর স্কুলে ত্রাণ শিবির ঘুরে দেখেন সাথে শান্তির বাজারের মহকুমা শাসক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা ত্রাণ শিবির ঘুরে দেখার সময় মুখ্যমন্ত্রী কথা বলেন বন্যা কবলিতদের সাথে তাদের কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা সে বিষয়ে অবগত হন তিনি টিভি